Gulf Overseas Exchange Company LLC, প্রবাসীদের রেমিটেন্স পাঠানোর এক বিশ্বস্ত নাম।
আমিরাতে পেশাজীবী সাংবাদিকদের প্রভাবশালী সংগঠন বাংলাদেশ প্রেস ক্লাব ইউএইর দ্বিবার্ষিক নির্বাচন সম্পন্ন হয়েছে। এতে এনটিভি প্রতিনিধি মামুনুর রশিদ সভাপতি ও একুশে টেলিভিশনের আরব আমিরাত প্রতিনিধি মোহাম্মদ মুর্শেদ আলম সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন। গতকাল 18 মে শনিবার বাংলাদেশ সমিতি শারজার নিজস্ব কার্যালয়ে সন্ধ্যা 7টায় এই নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনে প্রধান কমিশনারের দায়িত্ব পালন করেন বাংলাদেশ সমিতি ইউএই এর সভাপতি প্রকৌশলী মোয়াজ্জেম হোসেন। সহকারী কমিশনার ছিলেন বাংলাদেশ সমিতির শারজার সভাপতি আলহাজ মোহাম্মদ আবুল বাশার, বাংলাদেশ সমিতি দুবাইয়ের সিনিয়র সহ সভাপতি ইয়াকুব সৈনিক ও বাংলাদেশ বিজনেস কাউন্সিল দুবাইয়ের সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ আইয়ুব আলী বাবুল। সভাপতি, সাধারণ সম্পাদক সহ মোট 11টি পদে নির্বাচন অনুষ্ঠিত হয়। এতে সিনিয়র সহসভাপতি পদে এখন টেলিভিশনের আমিরাত প্রতিনিধি কামরুল হাসান জনি, সহসভাপতি দৈনিক বার্তার মোহাম্মদ মুদাসসির শাহ, যুগ্ম সম্পাদক ডেইলি বাংলাদেশের প্রতিনিধি আবদুল্লাহ আল শাহিন, সাংগঠনিক সম্পাদক চ্যানেল 24-এর প্রতিনিধি মোহাম্মদ ইশতিয়াক আসিফ, অর্থ সম্পাদক মোহাম্মদ শাহজাহান, দপ্তর সম্পাদক মোহাম্মদ ইয়াসির আরাফাত, প্রচার ও প্রকাশনা সম্পাদক মোহাম্মদ নৌশের আলম, তথ্য প্রযুক্তি সম্পাদক মোহাম্মদ ইরফানুল ইসলাম, ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক পদে মোহাম্মদ নিয়াজ নির্বাচিত হয়েছেন। আহ্বায়ক কমিটির সদস্যদের অক্লান্ত পরিশ্রম ও নির্বাচন কমিশনারদের সুদক্ষ নেতৃত্বে সুন্দর নির্বাচন উপহার দেওয়ায় প্রেস ক্লাবের পক্ষ থেকে তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা হয়।